দুপুরবেলা রান্নার সময় একটু রাঙালু সিদ্ধ করেছিলাম, একটু নয় বেশ অনেকটা। কুকারে সিদ্ধ করিনি, বাটিতেই সিদ্ধ করেছিলাম। যেটা আছে বাকি ওটাই পরোটা বানাবো। আর ওদিকে চা বানাচ্ছি। আর মেয়েকে কাঁচা দিচ্ছিলাম, কাঁচা বললো খাবো না, সিদ্ধ করে দিবে, তাই একটু মেয়েকে রাঙালু দিচ্ছি। আমরা চাটা খেতে খেতে ওর জন্য ইপি বানাবো। কালকে করেছিলাম ওই সেই সেদ্ধ সেদ্ধ জল জল ইপি, আজকে করবো একটু ভাজা ভাজা আলু টালু দিয়ে একটু ইপি বানাবো। ও ততক্ষণ এগুলো খাও। রাঙালু খাওয়া তো বিরাট ভালো। কি কি আছে সেটা জানার জন্যে যেতে হবে ইউটিউবে। মেয়েও খেতে খুব ভালোবাসে আর ওর জন্য খুব ভালো, ছেলে খেতে পারে না। ছাগলটা কোথায় গেল? দিদি কোথায় গেল? বাবা মিষ্টির মতন লাগছে দেখো, মনে হচ্ছে মেয়েকে মিষ্টি দিয়েছি, কিন্তু না, বেশ বড় রাঙালুটা তো, এরকম কেটে কেটে দিয়েছি, খেতে সুবিধা হবে। ডাকো, মেয়ে কোথায় গেল ডাকো।
সুইটু,
ও ঠাকুমা বসে আছে, চা খাবে, খেয়ে বোধহয় আশ্রম টাশ্রম যাবে।
সুইটি,
সুইটু করতে করতে আবার সুইটি বলে দিল যে।
সুইটি সুইটি যাও বলবি তো।
<laughs> ওর বাবা সুইটু বলবে, যদি না শুনতে পায় তখন বলবে সুইটি। দাও বিস্কুটের ডিবাটা কোথায়?
এই যা, আমি তো কটা বিস্কুট রেখেছিলাম, ওটা খেয়ে নিয়েছি।
আচ্ছা তাই ভালো। তো আজ বানাচ্ছি রাঙালুর পরোটা। রাঙালুগুলাকে সিদ্ধ করে নিয়েছিলাম একবারে বেশ ভালোটি করে। মেয়েকে ওখান থেকে একটুখানি খেতে দিলাম, বাকি সবটা দিয়ে ময়দাটাকে মেখেছিলাম। মেখে এই যে একটু মিষ্টি দিয়েছিলাম, আর দুটা তিনটা হলেই হয়ে যাবে। আর একটু আলুর কষা করব। ভাইকে ডেকেছি, মাছ মাংস তো খাইনি, আলুর পরোটা টরোটা এগুলো খেতে ভালোবাসে, তাই ভাইকে বললাম দোকান থেকে ফেরার সময় এসে নিয়ে যাবি। বললো আচ্ছা ঠিক আছে যাব। আলু বললাম কী তরকারি খাবি? বললো আলুর কষা। আলুর কষা করি। সেবেলার পোস্ত টোস্তু চিংড়ি পোস্ত করেছিলাম রয়েছে। তো ভাইকে জিজ্ঞেস করলাম কী খাবি, বললো আলুর কষা খাবো। সেবেলার আমার চিংড়ি আলু পোস্ত রয়েছে, সেটা আমি চিংড়ি আলু পোস্তটা মায়ের জন্য দিয়ে দেবো, আর ওর জন্য আলুর কষা। ডিম মাংস মাছ কিচ্ছুই তো খাই না, তো কি আগে কিছু খেতে হলেই তো খুব মন কাঁদতো। এখনও ওই যে আলু পরোটা করছি, বলছি যাক এসে নিয়ে যাক। ওকে দেখাশোনা করবো বলে, ওকে খাওয়া, ওদেরকে ভাইকে বোনকে দেখবো বলে না, ঘরের সামনে যার তার সঙ্গে বিয়ে ঠিক করে দিলেও মনে হচ্ছিলো আমি সেখানেই করে নেব, শুধু ওই ভাই বোনকে একটু দেখে শুনে রাখবো বলে। যাক একটু মোটামুটি খুব দূরে তো হয়নি, ওর যাতায়াতের পথেই হয়েছে আমার বিয়ে, নাইলে হয়তো একটু দূরে হলে না আমি ওকে কিছুই দিতে পারতাম না। এইটুক করে এটা নিয়ে যা সেটা নিয়ে যা। এখন আমি জিজ্ঞেস করলাম তো জামাইবাবু চা খেতে যাচ্ছে এলআইসিতে, আমি কি ওখানে পাঠিয়ে দেবো, তাহলে ওখান থেকে নিয়ে নিবি? বললো না না জামাইবাবুকে কষ্ট করতে হবে না, আমিই যাব।
তাই এবার কোনো রকমের রান্না টান্না করে ও টাইমের মধ্যে 10:30টার মধ্যে আসবে, ওকে দিয়ে দেবো। আর আগে তো মাছ মাংস ডিম সবই খেত, এত এত ডিম খেত, এত এত মাছ মাংস খেত, কি মাথায় ভূত ঢুকেছে এখন আর খেতে চায় না। তো ওর জন্য তো মাও একা রেঁধে খেতে পারে না, যার জন্য আমি রবিবার দিন মাংস হলে মায়ের জন্য দিয়ে পাঠাই, কিংবা আমি একটু ঘুরতে বেড়ালে মাকে যেয়ে দিয়ে চলে আসি। ভালো করে মাছের ঝাল টাল করলে মায়ের জন্য দিয়ে চলে আসি। আজকে যে চিংড়ি পোস্ত করেছি, মন যাচ্ছে মায়ের জন্য পাঠাই, মা খেতে খুব ভালোবাসে, ওই জন্য অনেকটা করেছি, রেখেওছি মাকে দেবো বলে। এটা শুধু সামনে হয়েছে বলেই পাচ্ছি না, দূরে হলে পারতাম না, মন কাঁদতে রয়ে যেত আর জিনিস পড়েই রয়ে যেত। তো এখন তো আগে তো কড়া থেকেই মাছ মাংস তুলে খেয়ে নিত, মাছ ভাজা করতে করতে দু তিনটা মাছ খেয়ে নিত আমার ভাই, এখন আর খাইনি। আবার যবে মন যাবে তবে হয়তো খাবো বলবে, আমরা সেই অপেক্ষায় আছি আবার কবে ওর মন যাবে। নিজে নিজেই ছেড়েছে আর নিজে নিজেই আবার ধরবে। ছেড়েছে কবে থেকে, একবার সে কেদারনাথ গেল, বলল কেদারনাথ যাচ্ছি, এই গোটা মাসটা আমি খাবো না মাছ মাংস। বললাম ঠিক আছে। তো কেদারনাথ যেয়ে যে পুরা সব দিনের জন্য ছেড়ে দিবে, এখন ও আসবো বললেই মনে হচ্ছে, মনে হয় পনির করি, এই করি সেই করি, ওর জন্য অনেক কিছু করতে হয় আলাদা, নাহলে আমরা সবাই মাছ মাংস খাবো, ও খাবে না। যাই হোক, ও মনে হয় চলেও এসছে, গাড়ির আওয়াজ পাচ্ছি। আস্তে আস্তে বাবা রে বাবা, আস্তে। বাইরের আলোটা অন্ধকার নাকি? বাইরের আলোটা জ্বলেনি?
লেগেছে।
হ্যাঁ, হাতে লেগে গেছে। নাচানাচি চলছে। আয়, ভিডিও হচ্ছে কিন্তু, তুই নাচছু। সকালে দিদি মেরেছে, এখন মামাকে নালিশ করেছে দিদিকে মারো, তাই দিদি মামা হাত পাতলে মামাকে নালিশ করেছে, জানো আমার পায়ে কত জোর মেরেছে দিয়া, তাই এখন মামা মারবে দিদিকে নাকি।
মারো নে মারো।
তুই পাত না, তোকে মামা মারবে।
হাত পা।
তুই হাতটা দে আগে।
আর আমার মেয়ে টেনশন করছে আজকে আমাদের ওয়াইফাই শেষ হয়ে যাওয়ার কথা আছে, সে বলছে
দেখো না আগে মেসেজটা তুমি।
মেয়েকে।
একা একাই নাটক করে যাচ্ছে।
ঝুঁকতেই হবে।
ও এমনিতে তো শালা বলতে পারিনি, ওই ঝুঁকে গানেহি বলতে যে একটু শালাটাও বলা হলো আর কি, ওসব চলবে না, শুধু পুষ্পা বলো, ঝুঁকে গানেহি বলতে হবে না, নাহলে ঝুঁকে গানেহি অবধি বলো।
पुष्पा नाम सुनकर फ्लावर समझी क्या? फायर हूँ मैं।
যা সাবধানে যাবি, কি জানি কেন গেছে।
যা, সাবধানে যাবি।
দেখবি আয়।
ও হো, দেখবি আয়, একটা শামুক উঠেছে, মেয়ে শামুক দেখে চমকে গেছে। একটি শামুক দেখে আমার মেয়ের কি অবস্থা ভয়ে। বাবা রে, ছাদে তিনতলায় একটা ক্যাঁদরাই দেখে নিয়েছে, আর তিনতলাতেই যায়নি। বলে তোমরা ছাদে ক্যাঁদরাই পুষছো। চলুন আমি এবার খাওয়া দাওয়া সারি, কতগুলা কতগুলা বাসন আছে ধুই, খাওয়া দাওয়া করি।